তো Assertive to Imperative, আমাদের অ্যাসার্টিভ থাকবে, কি বলছে করার জন্য? ইম্পারেটিভ করার জন্য বলছে। হ্যাঁ, আর তার আগে আমাদের বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। Imperative যখন বলবে তখন তোমার মাথার মধ্যে একটা জিনিস কাজ করবে যে ইম্পারেটিভ মানে ভার্ব দিয়ে শুরু হবে। ইম্পারেটিভ মানে কি? ভার্ব দিয়ে শুরু হবে। আর তোমার আরেকটা হচ্ছে লেটাস দিয়ে শুরু হবে। এই দুইটা হচ্ছে ইম্পারেটিভের বৈশিষ্ট্য। রুল ওয়ানটা দেখি, দেখো, ইউ যুক্ত সেন্টেন্সটিতে নট না থাকলে আমরা ইম্পারেটিভের ক্ষেত্রে এরকম সেন্টেন্স দেখতে পাবো। হ্যাঁ, অ্যাসার্টিভ মূলত থাকবে, আমাদের তো বলছে অ্যাসার্টিভ, এই যে দেখো you should have patience in danger, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স কারণ ইউটা হচ্ছে subject, should have verb, R patience in danger এটা হচ্ছে অবজেক্ট। আমাদের বলছে কি করার জন্য? Imperative. আর আমাদের মাথায় কি আছে? Imperative সেন্টেন্সটা শুরু হয় ভার্ব দিয়ে, এটা মাথায় রাখতে হবে। এখন আমরা কিভাবে শুরু করব? তো এখানে নিয়মটা দিছি, দেখো, ইউযুক্ত সেন্টেন্সটিতে নট না থাকলে মূলত ভার্ব প্লাস বাকি অংশ হয়ে যায়। এখন ভার্ব বলতে কোনটা? হ্যাঁ, ভার্ব বলতে কোনটা? আচ্ছা, তার আগে আমি যদি এখানে মেইন কথাটা লিখে দিতাম তাহলে সুন্দর হইতো। Main verb, main verb plus বাকি অংশ, মেইন ভার্ব প্লাস বাকি অংশ। মেইন ভার্ব কোনটা? শুড কি? শুড তো ভার্ব, এটা তো মডাল অক্সিলারি ভার্ব, এটা তো মেইন ভার্ব না। মেইন ভার্ব হচ্ছে হ্যাভ, তো আমরা হ্যাভ থেকে শুরু করব। হ্যাঁ, হ্যাভ, হ্যাভের পর আমরা কি দিব? হ্যাভের পর যা আছে তা আমরা লিখে দিব, have patience, কারণ বাকি অংশ বলছে have patience in danger, have patience in danger, বুঝছো? Have patience in danger, একদম ইজি। তো আমাদের Imperative বলছে আমাদের মাথায় থাকতে হবে মেইন ভার্ব এবং বাকি অংশ। তো ইউ তো হবে না, ইউ তো তোমার সাবজেক্ট, এটা তো অ্যাসার্টিভের বৈশিষ্ট্য। তো জাস্ট আমরা এই যে রিড দিব, read the book, okay, read the book.
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আমরা এখন Assertive to Imperative অর্থাৎ Imperative সেন্টেন্সের রুল 2-এ যাব। আমাদের মূলত পরীক্ষায় Imperative এতটা আসে না, বাট আসতে পারে, তো কেন পড়বো না? আমরা রুলস দুইটা দেখি, রুলস দুইটা দেখি। আমরা প্রথম রুলসে দেখছি যে ইউ যুক্ত সেন্টেন্সে নট না থাকলে, এখন বলছে নট যদি থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব? নটের পরিবর্তে ডোন্ট দিব, আর মেইন ভার্ব প্লাস বাকি অংশ, এটা তো হবেই। তো আমরা দেখতে পারতেছি you should, এখানে নট আছে, নটের পরিবর্তে আমরা কি দিব? ডোন্ট। হ্যাঁ, do not, do not দিলাম। দেন do not দেওয়ার পর কি দিব? বাকি অংশ। তো do not আর বাকি অংশ কি? Waste, waste your time, waste your time, একদম ইজি।
এই যে ডোন্ট, কারণ এখানে নট আছে, don't go out, don't go out, ঠিক আছে? একদম ইজি রুলস 2। আমরা এখন রুলস 3 এ চলে যাই। আচ্ছা, রুলস 3 দেখো, সাবজেক্ট you না থাকলে, আমরা তো এখন এই এতক্ষণ 1 আর 2 নাম্বার রুলসে দেখলাম যে ইউ আছে, এখন যদি ইউ না থাকে, ইউ না থাকলে আমরা কি করব? তখন ইউ না থাকলে যেটা থাকবে সাবজেক্ট, ওইটার পরিবর্তে আমরা লেট থাকবো, লেট দিব। তো ইউ না থাকলে অনেক সময় সাবজেক্ট we থাকে, আই থাকে, শি থাকে, হি থাকে, দে থাকে, তারপর কোনো কারো নাম থাকে, কারো নাম থাকে, তো যাই থাকুক না কেন আমরা এইগুলোর পরিবর্তে আমরা কি দিব? লেট দিব। তারপর যদি নট থাকে নট বসাবো, are not না থাকলে নট বসাবো না। আমি আবারও বলতেছি, লেট দেওয়ার পর যদি দেখো সাবজেক্টে সেন্টেন্সটার মধ্যে নট থাকে, সেই ক্ষেত্রে নট বসাবো, আর যদি না থাকে নট দেওয়ার দরকার নেই। আচ্ছা, তারপর আমাদের সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, এই কথাটা মনে রাখো, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম। আমি কিন্তু তোমাদের ন্যারেশনে শিখাইছিলাম সাবজেক্টের অবজেক্টিভ ফর্মগুলো কি, যেমন আই এর অবজেক্টিভ ফর্ম কি মি, she এর অবজেক্টিভ ফর্ম কি হার, তারপর হি এর অবজেক্টিভ ফর্ম কি হি, মনে আছে কি না আমি মনে করাই দিতেছি। দে এর অবজেক্টিভ ফর্ম কি দেম, ওকে। তারপর উইর অবজেক্টিভ ফর্ম কি আস, এগুলো মনে আছে তো? উইর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস। আমাদের বলছে Imperative করার জন্য, তো আমরা প্রথম এবং 2 নম্বর রুলস দেখছিলাম যে Imperative করার সময় অবশ্যই সেন্টেন্সের মধ্যে ইউ থাকে, বাট এখানে ইউ নাই। এখানে ইউ না থাকে কি আছে? উই আছে। তো ইউ না থাকলে উই বা যে কোনো কিছু থাকলে, মানে এইটাই তোমরা মনে রাখবা, ইউ না থাকে অন্য যে কোনো কিছু যদি সাবজেক্ট হিসেবে থাকে তখন আমরা অবশ্যই লেট দিব, লেট দিব। তারপর বলছে কি যদি নট থাকে নট বসাবো, আর না থাকলে বসাবো না। তো এখানে তো we read the book, এখানে তো নট নাই, তো নট তো আমরা চিন্তাই করবো না, কারণ নট নাই, নট আমাদের চিন্তার বাহিরে যাবে। দেন বলছে কি সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, তো সাবজেক্টটা কোনটা ছিল? উই না, উইর অবজেক্টিভ ফর্ম কি আস, হ্যাঁ উইর অবজেক্টিভ ফর্ম কি আস। দেন আমরা কি বসাবো দেখো, মেইন ভার্ব প্লাস বাকি অংশ, তো মেইন ভার্ব তো সাথেই থাকে, যে রিড, রিড, দেন কি বসবে the book, read the book, বুঝতে পারছো? 2 নাম্বারটা দেখো, এখানে তো শি আছে, আমাদের তো ইউ নাই, আমাদের বলছে Imperative করার জন্য, ইউ যদি থাকতো তখন তো ওই যে ইউটা কাইটটা জাস্ট মেইন ভার্ব থেকে হয়ে যাইতো। তো এখানে যেহেতু ইউ নাই সেই ক্ষেত্রে আমরা কি দিব? লেট ইউজ করবো, হ্যাঁ বুঝছো। তারপর আমাদের নিয়ম কি ছিল, যদি নট থাকে, যদি নট থাকে সেই ক্ষেত্রে আমাদের নটটা নিতে হইতো, বুঝছো? নট যদি এই যে দেখো ডাজ not, এখানে নটটা আছে না, তো আমাদের কি করতে হবে? নটটা অবশ্যই নিতে হবে, যদি না থাকতো নিতাম না, বাট আছে যেহেতু আমরা নিব, নিয়ম এটা। তো নট নিলাম, দেন সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, তো শি এর অবজেক্টিভ ফর্ম কি? Her, okay, let not her, তারপর মেইন ভার্ব প্লাস বাকি অংশ, এই যে বলে দিলাম মেইন ভার্ব প্লাস বাকি অংশ, then tell a lie, tell a lie. Just রুলসটা একবার ভালোভাবে পড়বা, দেন সেন্টেন্সটার মধ্যে তাকাবা, দেখবা একদম ইজি, রুলসের মধ্যেই তো সব বইলা দেওয়া হয়েছে।